আইছিলাম হইলো যেন মিরুকপুর, মিরুকপুর আইছিলাম হইলো দাদা শ্বশুর বাড়ি। দাদা শ্বশুর বাড়ি এই যে ওই পাশে একটা ই আছে, বড়ি গাছ কয় ওটা, তাই কয় না? হ্যাঁ, সিদ্ধেশ্বরী গাছ।
সিদ্ধেশ্বরী গাছ।
ওই গাছে মেলা হইলো, ওই মেলার মধ্যে আইছিলাম। কিন্তু ওই গাছটা আপনার হইলো যেন অনেক পুরিনা, মানে অনেক বছর ধরে গাছটা হইলো যেন ওই যে ইন্ডিয়ায় নাম শুনছি না কুসার দেশ, ওই কুসার দেশ থেকে ওই গাছটা আর কি আইছে, ঠিক আছে। পরে ওই গাছটা আর পর ওই গাছে অনেকজনে অনেক মানুষই করে, মনের আশা পূরণ হয়, যার জন্য আর কি ওই জায়গায় আইছিলাম। এটা হলো যেন এটা হলো স্কুল, দাদা শ্বশুর বাড়ি মিরপুর। অনেক বছর আগে হলো যেন ঘূর্ণিঝড় হয়েছিল না, অনেকে হয়তো শুনছে, এই সেই স্কুলে সেই গ্রাম আর কি মিরপুর। ঘূর্ণিঝড় হয়ে অনেক ক্ষতিমতি হয়েছিল, অনেক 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 আর কি উন্নত হয়েছে, ভালো হয়েছে।
দাদু সকালবেলায় বাজার করে এসে পড়ছি, আর তুমি কি করছো? আমার ঘুমাতে করছো?
কোন জায়গায় গেছিলেন দাদু বাজারে?
বাজার গেছিলাম।
কি কি গুলা নিয়ে এলেন? কপি,
হ্যাঁ?
কপি দ্বারা, কপি দ্বারা, কপি কত করে নিল দাদু?
মামা দোকানে কিনা মানছি।
মামা কিনে থুয়ে দিছিল। এটাই আমার দাদা শ্বশুর, সুতির সূত্রধর নাম।
এটা হলো মামার বাড়ির রাস্তা, গেট আর কি। গেটের অভাব নেই, আরো দুইটা তিনটা গেট আছে।
এটা হইলো যে না যে মামা শ্বশুর বাড়ি, দাদুর বাড়ি।
আম্মা এই যে
তিথি কি করতেছ তুমি?
আই তোমার
হ্যাঁ, খেলতেছ?
মুখ মুছা দে, মুখ মুছা দে না।
সোনা বেলুনটা পেয়ে খুব খুশি হয়েছি।
ও মেলা থেকে যেটি জিনিস কিনছি
তো সমান একটা বেলুন কিনে দিয়েছিলাম, তো বেলুনটা ও এক আঙ্গুলের মধ্যে রেখে আর কি অমনি করে রাখবো।
আমি এখন
দেখি
আই
শাড়ি আনছি
সকাল সকালে মার্কেট করা শেষ ইন্নের। সকালবেলা উঠে না মার্কেটে গেছেন। কবে দাদু আনছে?
কালার দেখছো সবগুলা কেমন লাগছে?
হ্যাঁ দেখি ভালো।
না কাম কাম বেশি।
এই যে মা, মাসি, দিদি সবাই মিলে রান্তাছে। মা কি রান্ধ?
মাছের তরকারি আর মা রান্তাছে মিষ্টান্ন, বৌদিরে স্বাদ দিয়ে নেবো। আর বৌদি জিরা গরম মশলা বেশি দিতেছে। এই খাসির মাংস রান্ধুম, মুরগির মাংস রান্ধুম, আর তেলাপিয়া মাছের তরকারি, আর হলো কচু ঘন্ট।
এই যে খাসির মাংস নিয়ে আসছে, এক কেজি, এক কেজির বেশি আছে।
কাটে কাটে।
ব্লকের মধ্যে গেছে।
আমি আবার দেখি যে আমার ভালো লাগে। আমার গান দেখা দিয়েছেন ওরা আমার সাজ দেবে।
এই যে মাছের তরকারি হয়ে গেছে।
সেটে দেখি স্লাইড কিলো দেয়
স্লাইম।
আর চুপ থাক, চুপ থাক, ব্লগ বানাতেছে। এখন মাংস কাটছে, আপনারা সবাই দেখেন।
এখন আমি থালা বাসন মাজতে যাব।
আজকে খাসির মাংস মাসি রান্নলে বেশি ভালো লাগবো, আমি তো খাই নে।
shampa খাইলে একটু ভালো হইতো, কিন্তু shampa তো খাবে না। shampa
শুকুর
আতা দে
মাংসের তরকারি আর তেলাপিয়া মাছের তরকারি, ভাত।
মাছ একবারই খাও না না
না খাই ভালো লাগে না, ভালো লাগে না, ভালো লাগে না, ছোটবেলায়।
কারেন্ট নাই, গরম
কারেন্ট নেই। কারেন্ট কি হয়েছে মামা?
কারেন্ট লাইনে কাজ করতেছে, কারেন্ট হলো পাঁচটার সময়। এটা কাজ হলো বৃহস্পতিবারে অষ্টমবারের দিন। তোমার খানা বানা হ্যাঁ খাইছো কি?
খাইছি।
এখন খাওয়া দিল।
বান্ডি ছেড়ে অনেক না খালি দিয়ে একশো টাকা দিয়া।
কামে গেছে।
হাড্ডির ভিতরে ক্যালসিয়াম বেশি সবচেয়ে।
এই যে বুদ্ধি মানুষ
খাইনি খাইনি জল খাইবে।
মামির আজকে স্বাদ দিতাছে, এই স্বাদের কারণে আর কি যে মিষ্টান্ন আর কি এটা খাওয়াই, এটা আর কি হিন্দু শাস্ত্রে আমাদের নিয়ম।
বৌদিরে কাপড় দিতাছি, শার্ট দিতাছি, এটা রাখো, দাও তোমরা দাও।
मम्मी को मेरा
মামির স্বাদ দিতাছে।
মা জল সারা সেদিন যাই হবো। আগে কারণ কি দিব মা? তো তুমি দাও পাথরে দাও। আগে আগে তিনবার তিনবার ফালাও।
তিনবার ফালাই দিন না।
হ্যাঁ, যে জুতা দিলে দেন না না কিন্তু কারণ ওটা তো ব্যাপার না।
কাজে লাগবে না তো।
হ্যাঁ
আগে নিজে আর পোলা হান্ডি খান তারপরে তিনবার তুমি
হয়েছে। হ্যাঁ পাতলা
আর তো তেল খাটতে দিয়ে দিতে তাই না? আমাকে দেন দেবে একটু দিত
গেছে কারেন
জলদি।
নাও নাও।
হুম হুম অপিতা খাও,
দুদিন পরে জানি সুন্দর একটা ব্যস্ত হয়।
দেখা গা।
তুই খা যা। না খাও খাও।
মজা করে খাবি না?
না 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 না, আচ্ছা না খাও আস্তে আস্তে।
হুম, খায়া করে
তো মামির আজকে সাথ দিল, তো মামির জন্য সবাই আশীর্বাদ করবেন, তার যেন একটা ছেলে সন্তান হয়।
হাসি দাও।
তুমি আসে আছে।
কালো উঠতেছে না।